তো অনেক দিন পর আজকে রৌদ্র উঠেছে, তো এই যে রৌদ্রতে এখন বসে আছি আর চুলগুলো শুকোচ্ছি। শীতের দিনে তো এমনি থেকেও চুল শুকোয় না, তো অনেক দিন পর রৌদ্র এসছে আজকে। আর রৌদ্র উঠলে সবাইকে ভালো লাগে, এই বৃষ্টি কিংবা এই কুয়াশা কুয়াশার দিন আমার ভালো লাগে না। রৌদ্র উঠলে মনে হয় যে দিনও খুব বড় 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 লাগে, বেশ ভালো লাগে। এটা হচ্ছে আমার মেয়ের খেলার জায়গা। থামো, তোমাদেরকে দেখাচ্ছি যে তার একটা টিভি। এই যে এটা হচ্ছে তার টিভি, এটা হচ্ছে তার কিচেন, এই যে এখানে রান্না বান্না করবে। আর এটা হচ্ছে তার পড়ার জায়গা, ব্যাগপত্র সব কিছু নিয়ে এসছে। আমার মেয়ের খেলার জায়গা হচ্ছে এটা। এই যে টিভি দেখবে, এটা হচ্ছে টিভি। ভালো লাগে এই বাচ্চা কাচ্চা ছোটবেলাতেই খেলাধুলা করবে, একটুখানি বড় হয়ে গেলে তো তারা আর খেলাধুলা তো দূরে থাক, কিছুদিন পর তো তারা এমনি থেকেও সময় পাবে না পড়াশোনা নিয়ে। এখন খেলবে, আর কিছুদিন পরে আর সময় পাবে না যে এই রান্নাবাটি খেলা। আমরাও অনেক খেলা খেলেছি। এই রৌদ্রটা উঠেছে তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে বড় বড় দিন মনে হচ্ছে। আর এই জামা কাপড়গুলো তো একদমই শুকায় না, প্রচুর জামা কাপড় আছে ছাদে, ওই সাইডে মেলে দিয়েছি, এত জামা কাপড় এই টিনের মধ্যেও মেলে দিয়েছি, শুকায় না। এই রৌদ্র উঠলে বেশ ভালো লাগে দিনটা।
হ্যাঁ, এখন রোদ্র উঠছে, রোদ্র উঠছে, তোর ভালো লাগছে, এখানে এসে বসলাম। হ্যাঁ, উঠতো যে আমাদের এটা ছাদ না থাকলে যে কাকিমা উঠতো, না হলে কাকিমা তো উঠতে পারে এই যে সিঁড়ি দিয়ে। আর কটা দিন কষ্ট না কাকিমা? মাঘ মাস পড়ে গেলে তো রৌদ্র হবে না? মাঘ মাসটা পড়ে গেলে তো রৌদ্র হবে না? এই পৌষ মাসে কতদিন আছে আর? কটা দিন আছে? কটা দিন আছে আর পৌষ মাসে? দেরি আছে? এটা মাস তো মনে হয় কাটছেই না। ঠান্ডা তো, এই জন্য মনে হয় দিন কাটছে না, দিন যাচ্ছে না। নাহলে তো এই তো পনেরো দিন পড়লো, এ আবার পনেরো দিন চলে আসলো শেষ মাস। উনিশ তারিখ। ও হ্যাঁ, দাও দাও, মেলে দিচ্ছে আমি এক্ষুনি, মেলে দিলে শুকাবে।
তো চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। এই জিনিসগুলো খেলনাপাতিগুলো উঠাতে হবে। আমার মেয়ের টিভি, এই যে টিভি, ব্যাগ পত্র সব এগুলো উঠিয়ে নিয়ে যাব। আর এই যে একটা ছোট বস্তা, এই বস্তার মধ্যে সে খেলনাপাতিগুলো ভরে রাখে, এটা বস্তা। তো এই খেলনাপাতিগুলো উঠিয়ে নিয়ে যাব। তো চলো লাইভটা আমি এখানেই বন্ধ করে দিচ্ছি। সবাইকে টাটা।